যিনারা এখনো সেহরি খাননি, দেরি না করে সেহরি খেয়ে নেন।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকের 11টা রোজাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে 11টা রোজা শুরু হয়ে গেল, দেখতে দেখতে 10টা রোজা কমপ্লিট হয়ে গেল। আর এখন বাজছে আপনার 4টা, সেহরি খাওয়া হয়ে গেল, সেহরি খেয়ে নিলাম, এখন নামাজ পড়ে ঘুমিয়ে যাব। তো বন্ধুগণ, রহমত বরকতের মাস, এই রোজাতে কোরআন নাজিল হয়েছে আমাদের সবারই হেদায়েতের জন্য। তো আজকে দেখা যাক কীরকম দিনটা কাটছে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে সকালে দোকানে যাওয়ার সময়। আর আজকে হচ্ছে পবিত্র জুম্মার দিন। দেখতে দেখতে আপনার দুটা জুম্মা পড়ে গেল। আজকে রমজান মাসের দ্বিতীয় জুম্মা। আর আজকে সকালে দোকান যাব না খো, আজকে আপনার একবারই জুম্মার নামাজ পড়তে যাবো সিন্ডিকেট লালগোলায়। তো আজকে একটা পবিত্র দিন, জুম্মার দিন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে একবারই জুম্মায়। তো বন্ধুগণ, আজকের দিন জুম্মার দিন, আর সকালে উঠে গেছি 10:30টার দিকে। আর সকালে উঠে উঠে একটু মোবাইল পেপার টেপার সব ঘাটলাম। আর এখন জুম্মার জন্য রেডি হয়ে গেছি, জুম্মার নামাজ পড়তে যাব, গোসল করে নিলাম। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমাতে বলছে, যখন জুম্মার জন্য ডাক দেওয়া হয় তখন তোমরা ব্যবসা বাণিজ্য ছেড়ে নামাজের দিকে উদ্দেশ্য হও, আর যখন নামাজ শেষ হয়ে যাবে তখন আবার নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে যাও। তো বন্ধুগণ, আজকে রমজান মাসের দ্বিতীয় রোজা, মানে সরি, আজকে রমজান মাসের দ্বিতীয় জুম্মার দিন। তো এই আজকে জুম্মা দিনে নামাজ পড়তে যাব। তো আপনাদের কেমন কাটছে অবশ্যই জানান। আজকে পবিত্র দিন, জুম্মার দিন। তো চলুন একসাথে জুম্মার নামাজটা আদায় করতে যাই। তো এখন আমি বেরিয়ে গেছি, আর শুক্তারুল আসছে, আমরা একসাথে দুজন মিলে যাব। তো চলুন একসাথে যাই। তো দেখুন বন্ধুগণ, কত খুচরা। এই খুচরা দোকানে প্রচুর দরকার লাগে, সময়ে পাওয়া যায় না এত খুচরা, আর এখন প্রচুর খুচরাই আছে, তাহলে সামনে রাখতে হবে বন্ধুগণ।
এই মুহূর্তে আমরা আমার বন্ধুর দোকানে আছি, দেখতেই পাচ্ছেন।
আপনারা সবাই যারা এসেছেন চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটাকে।
হ্যাঁ, তো এই বন্ধুর দোকানে এসেছি, দেখতেই পাচ্ছেন। এখন এই মুহূর্তে আমার এই বন্ধুর দোকানে আড়তে আছি, দেখতে পাচ্ছেন। তো সে নিয়ে এখন একটা কাস্টমার ছাড়ছে, তো কাস্টমারটা ছাড়ুক, তারপরে ওনার সাথে ভালো করে কথাবার্তা বলবো। এই যে আড়তে মাল বিক্রি হচ্ছে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি এখন এই বর্ডারের ধারে। এখন এই জায়গাটাতে একটু গল্প সল্প হবে। আর এটা শান্তির এলাকা, এই জায়গায় কেউ নাই আশেপাশে। পিছনে আমার পিছনে কবরস্থান, মানে মরার পর ওখানে যেতে হবে। আর এই যে এখন নামাজ পড়ে, জুম্মা নামাজ পড়ে এখানে একটু আড্ডা দেবো। দেখা যাচ্ছে বাড়ি গিয়ে আপনাদের সাথে কথা। গম না ধান এটা জানি না, আপনারা কমেন্ট করুন। দেখতে পাচ্ছেন অনেকদিন পর দেখলাম, তার জন্য ভিডিওটা করে নিলাম। কত সুন্দর একটা দৃশ্য, এখানে অবশ্যই ঘুরতে টুরতে আসুন, ফাঁকা মাইন্ড থাকবে। তো বন্ধুগণ, জুম্মা নামাজ পড়ে চলে এলাম। আর জুম্মা নামাজ পড়তে যে একটু আড্ডা মারছিলাম ওই বর্ডারের ধারে। আর বর্ডারের ধার থেকে আস্তে আস্তে আপনার 4টা বেজে গেল, 4:15। এখন আসরের নামাজটা পড়বো। আর ওখান দিয়ে আপনার বর্ডারের ধার দিয়ে ঘুরতে ঘুরতে কৃষ্ণপুর দিয়ে আসছিলাম, কিন্তু শুক্তারুল বললো যে ফলমূল নিতে হবে বাজারে, তার জন্য আবার লালগোলা দিয়ে ঘুরে রেলগেট হয়ে আবার আসতে হলো। তো যাই হোক, আজকে দিন এভাবেই কাটলো। আর বর্ডারের ধারে গেলে কী হয় বলেন তো, ওখানে ফাঁকা থাকে তো, মানে মানসিক শান্তিটা ভালো লাগে, কোনো গ্যাঞ্জাম নেই। তো যাই হোক, আজকে আমাকে বাড়িতে একা ইফতার খুলতে হবে, কারণ আজকে সবাই থাকবে না কেউ বাড়িতে। আমার মা বোনেরা যাবে একজনের বাড়িতে ইফতার খোলাতে, আর পাশে মসজিদে ইফতার খোলা হবে। আর আমি বাড়িতে একা ইফতার খুলবো, আমি মসজিদে যাইনি, যাব না। তো দেখা হচ্ছে আপনাদের সাথে ইফতার টাইমে।
তো বন্ধুগণ, এখন আসরের নামাজটা পড়ে নিলাম। আর একটু আগে জানতে পারলাম যে আজকে আমাদের দাদুর বাড়িতে ইফতার খোলাবে, তো আমাকে তাহলে আজকে দাদুর বাড়ি যেতে হবে। দাদুর কাছে এমনি যাওয়া হয় না মাঝে মধ্যে, মানে দাদু এখন বয়স হয়ে গেছে অনেক, দাদুর কাছে যাওয়া আসা করতে হবে। তো এখন আমি দাদুর বাড়িতে ওখানে ইফতার খুলতে যাব। আর আজকে একটা পায়রা মানে বাজে ধরে নিয়েছিল, বাজটাতে খাম করে দিয়েছিল, যে আমাদের টিনের ছাদের উপরে আপনার পড়ে গেছিলো পায়রাটা। পায়রাটা ছটফট করতে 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 নিচে পড়ে যায়। তো নিচে পড়ে যেয়ে আমি বাঁচার চেষ্টা করলাম, কিন্তু মানে ওর পাকস্থলী কেটে দিয়েছিল, আর নালি যেখান দিয়ে আপনার শ্বাস যায় ওই জায়গাটা মানে ই হয়ে গেছিলো, কেটে দিয়েছিলো ওই বাজে। তো নিঃশ্বাস নিতে নিতে মানে মরে যাচ্ছিলো, তার জন্য আমি ওকে আল্লাহর নামে জবাই করে দিলাম। দেখুন এটা রান্না করে খাওয়া হবে। যাই হোক, তো ইফতারের সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই মুহূর্তে আমার দাদার বাড়িতে আছি, দেখতে পাচ্ছেন। এই বাড়িতেই থাকতাম এক সময়। চাঁদটা দেখতে পাচ্ছেন, ছোটতে পড়েছি চাঁদ রাতে উঠে, কিন্তু দিনেও দেখা যাচ্ছে। আর এদিকে সূর্য, এদিকে সূর্য, এদিকে চাঁদ দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটা হয়েছে নতুন। ইফতার খোলা হয়ে গেল এখন, আর এখন নামাজ পড়বো। নামাজ পড়ে বাড়ি গিয়ে দোকান খুলবো।
আমার সুদ ধরো খাঁচাটা করে পারবে।
তো বন্ধুগণ, আজকে 11টা রোজা কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি ইফতার খুলে টুলে নামাজ পড়ে নিলাম, দাদুর বাড়ি থেকে চলে এলাম। তো এখন যাব দোকান, আর দোকান থেকে আসবো না এখন। যাই হোক, তো আপনাদের কেমন দিনটি কাটলো আর আজকে জুম্মার দিন, তো অবশ্যই কমেন্ট করে জানান, শেয়ার করুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম ভিডিও দেখতে। তো বন্ধুগণ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবে রোজা করতে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে 12টা দিনে। ততক্ষণ ভালো থাকুন।